হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। এই দেখো, সকাল সকাল আজকে গোপুসোনারা সেজে গুজে রেডি হয়ে গেছে। গোপুসোনারা যাবে আজকে ঘুরতে, মানে একটু বেরু বেরু করতে, পিকনিক করতে। তা আমরা কিন্তু বছরের শুরুতেই সকলে মিলে পিকনিক করি, তাই এবছর আমরা ঠিক করেছি গোপুসোনারাও পিকনিক করবে। তাই সব পাড়ার গোপুসোনাদের নিয়ে একটা পিকনিকের আয়োজন হয়েছে। তাই সেটারই আজকে সারাদিনের পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এই দেখো, এর জন্য এদিকে কিন্তু রান্না বসে গেছে। আজকে গোপুসোনাদের পছন্দ মতো গোপুসোনারা যা যা পছন্দ করে সব রান্না কিন্তু হচ্ছে। এই দেখো, এদিকে ক্ষীর দিয়ে পাটি জোড়া, আর এদিকে বসে গেছে মালপোয়া। এগুলো কিন্তু গোপুসোনাদের কিন্তু খুব প্রিয় জিনিস, তাই না? আর এদিকে পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আরও রান্না হচ্ছে। এবার আমরা চলে এসেছি যেখানে এখানে সব গোপু সোনারা বনভোজন করবে, সেই জায়গাতে আমরা তো চলে এসেছি। তো এখানে দেখো ছোটরাও কিন্তু আজকে খুব আনন্দ করছে। ছোটরা সকলে মিলে বেলুন ফুলিয়ে এই দেখো গেটটাও সাজিয়ে নিয়েছে আর জায়গাটাও। আর এদিকে কিন্তু ফুল দিয়ে যেখানে গোপুসোনারা বসে একটু আনন্দ করবে, খেলা করবে, এখানে কিন্তু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। আর এইদিকে খুব সুন্দরভাবে একটা ফুলের আলপনা হয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো এদিকে হচ্ছে বনি আর বৃষ্টি দুই দুই বান্ধবী গোপুসোনাকে নিতে চলে এসেছে। ওরা বাড়ির থেকে গোপুসোনাকে নিয়ে যাচ্ছে যেখানে গোপুসোনারা সকলে মিলে বনভোজন করবে সেই জায়গায়। তো একে একে করে দেখো সবাই কিন্তু গোপুসোনাদের নিয়ে চলে এসেছে। এই দেখো বন্ধুরা, সব গোপুসোনারা মোটামুটি চলে এসেছে। এই যে এইদিকে হচ্ছে বসেও গেছে গোপুসোনারা। তো আজকে সব গোপুসোনাদের দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, খুব সুন্দরভাবে সাজগোজ করে নিয়েছে গোপুসোনারা। তো এদিকে বৃষ্টি সোনা হচ্ছে গুনগুন করে গান করছে আর একটা ছোট্ট গোপুসোনাকেও রেডি করে দিচ্ছে। এই দেখো বড় দাদা মানে এই পাশে তিন ভাইকে নিয়ে বসেছে বাঁদিকে, আর ডান দিকেও তিন ভাইকে নিয়ে বসে গেছে। খুব সুন্দর লাগছিল। দেখো বন্ধুরা, যেহেতু বনভোজন তাই কলাপাতার মধ্যে গোপুসোনাদের সবার জন্য ভোগগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এই যে এদিকে পোলাও, পাঁচ রকমের ভাজা, লুচি, পায়েস, চাটনি, পিঠে, দই, মিষ্টি, আরও অনেক কিছু সব কিছু দিয়ে গোছানো হয়ে গেছে। এবার এক এক করে হচ্ছে গোপুসোনাদের জন্য বনভোজনের জায়গায় সব প্রসাদ মানে ভোগগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখো সব থেকে পুচকু সোনা আমাদের, ও গোপু ভাইয়ের জন্য ভোগ নিয়ে যাচ্ছে মাথায় করে। তো এবার এদিকে ঠাকুমশাই চলে এসেছে, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।
ঠিক আছে। সৃজা, কানের পিছনে চুলটা দে। সৃজা, সৃজা, কানের পিছনে চুলটা দে।
তোমাদের গোপুসোনাদের এই বনভোজনের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সকলে বলো কিন্তু জয় গোপাল। তাই তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য Tata, bye
চলো এবার গোপুসোনারা বাড়ি যাবে।
বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে সোনারা।
bye.
ওই যে বাবা চুমু দিচ্ছে রে বাবা, চুমু দিতে হয় না, চুমু দিতে হয় না বাবা গপুকে।
না না, ওরা ছোট চুমু দিল।